আমরা সবসময় অনেক সময় বলি যে ভাই কি ব্যাপার, তুমি আমাকে এত বিজি ছিলা, আমাকে কেন যোগাযোগ করলে না, অনেকদিন ধরে তো তোমার সঙ্গে কোনো যোগাযোগ নাই, যোগাযোগ তো করলেই পারো। অথবা আমরা অনেক সময় অনেককে বলি যে ভাই আপনার সঙ্গে আমার যোগাযোগ হয় নাই কারণ আমি অনেক বেশি বিজি ছিলাম, নিজে থেকেও বলে থাকি। হ্যাঁ, তো এই যে আমরা বিজি ছিলাম, কথা হয় নাই, এই যে একটা যুক্তি আমরা খাড়া করি বা অনেক মানুষের সাথে যোগাযোগ করি না, তার যে যুক্তিটা এটা কিন্তু আসলে অন্যটা। আমি বলবো, আমি কি বলবো জানেন, আমি বলবো যে আমাদের সবার জীবনে একটা করে প্রায়োরিটি লিস্ট আছে, সেই প্রায়োরিটি লিস্টে কোথায় আমি অবস্থান করছি সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। এক্ষেত্রে এক্ষেত্রে বিজনেসটা আমার কাছে মনে হয় যেন গৌণ, মুখ্য হচ্ছে আমার ইচ্ছেটা। কোনো মানুষ কখনোই ততখানি ব্যস্ত থাকতে পারে না যে একটা দিনে সারা দিনে চব্বিশ ঘন্টা কিন্তু সময়, একটা দিনের চব্বিশ ঘন্টার মধ্যে যদি ধরে নিলাম দশ ঘন্টা ঘুমিয়ে কাটায়, তারপরেও কিন্তু কত চোদ্দ ঘন্টা সময় থাকে, তাই না? তো চোদ্দ ঘন্টায় কি একটা মানুষ কাজ করতে থাকে না? সে দেখা যাচ্ছে যে কখনো কখনো আমরা আমাদের অনেক দুঃখজনক এটা এই জন্য কেন, আমাদের অনেক কাছের মানুষজন, আমাদের অনেক ভালো বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, আমাদের রক্তের সম্পর্কের মানুষজন আছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগটা সেভাবে করেন না, এবং সেক্ষেত্রে ওনারা কি দোহাইটা দেন, দোহাই দেন যে আমি বিজি ছিলাম সেজন্য হচ্ছে না, আর বলো না এত কাজের চাপ। আমি বলি কতখানি কাজের চাপ যে চোদ্দ ঘন্টার মধ্যে কি তুমি খাও না, চোদ্দ ঘন্টার মধ্যে কি তুমি তোমার অন্যান্য যে কাজগুলো নিত্য প্রয়োজনীয় থাকে সেগুলো করো না? তাহলে আসলে কি জানেন, আসলে হচ্ছে ইচ্ছে। হ্যাঁ, ইচ্ছে। কারণ একটা মানুষ একটা মানুষকে কি বলবে, আজকাল তো মানে অনেক বেশি ইজিয়ার হয়ে গেছে, টেলিফোনের লাইন বলতেও সেরকম সময় লাগে না, তারপরে ইন্টারনেট কানেকশন তো আছেই, তাহলে ইচ্ছে থাকতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা সেই ইচ্ছেটা নেই। অর্থাৎ আমি সেটা বলবো যে কোনো মানুষ যখন আমাদের থেকে নিজেকে দূরে রাখছেন, কখনো হ্যালো হাই করতে চাচ্ছে না, বা দেখা হলে পরে তখন হ্যালো হাই এর ব্যস্ততার অজুহাতটা খুব চমৎকারভাবে স্থাপন করছেন, তাদের আসলে প্রায়োরিটি লিস্টে আমাদের নাম্বার হচ্ছে দশ, এগারো, বারো, পনেরো, একটাও হতে পারে। সে আমরা প্রত্যেকটা মানুষই কি করি জানেন, আমরা মানুষকে প্রেফারেন্স অনুযায়ী আমাদের প্রায়োরিটি লিস্টে তাদের নাম্বারিং করে থাকি। এবং সেক্ষেত্রে অনেকটা বলবো যে এই ব্যাপারে অনেক মজার মজার উদাহরণ আমি দিতে পারি, কিন্তু তার আগে যেটা বলবো যে আপনি বা আমি, আমরা কোনো মানুষের প্রায়োরিটি লিস্টের কত নাম্বার তম স্থানে আছে সেটা একে থাকলে অফকোর্স ডেফিনেটলি সবসময় সব ক্ষেত্রে যোগাযোগ থাকবো, আর না হলে যদি দশ বারো পনেরোতে থাকি তাহলে এই হাত পিতিস করে কেন যোগাযোগ করো না, কেন যোগাযোগ রাখছো না, কেন হাই হ্যালো করছো না, এটা করা কি জানেন সম্পূর্ণভাবে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট বোকামি।
এখন ধরা গেল যে আপনি কারো প্রায়োরিটি নাম্বারের লিস্টের পনেরো বা ষোলোতম স্থানে ছিলেন, হুট করে আপনি এক নম্বরে চলে এসেছেন, অর্থাৎ হলো সেই মানুষটি আপনাকে খুব ভালোভাবে আপনার সাথে যোগাযোগ করা শুরু করে দিল, হ্যাঁ, তখনই বুঝতে হবে এর মধ্যে কোনো কিন্তু আছে। অর্থাৎ সেই মানুষটা যে এতদিন ধরে অনেক ব্যস্ততার মধ্যে কোনো মাঝে মাঝে, অবশ্যই মাঝে মাঝে আপনাকে হ্যালো হাই হয়তো বা করতেন বা আপনার সঙ্গে যোগাযোগ, আপনিও কিন্তু করছেন তার সঙ্গে, কিন্তু আমি কিন্তু এক্ষেত্রে অন্যের ভূমিকাটা নিয়ে কিন্তু এবার আলোচনা করছি যে যা যা অন্যের ভূমিকা সেখানে আবার আমরা যখন নিজেদের বসিয়ে ফেলবো তাহলে আমাদের ভূমিকাটা আমরা বের করে ফেলছি, তাই না? অর্থাৎ এই এক থেকে পনেরো থেকে হুট করে যখন এক নম্বরে চলে আসবেন তখনই বুঝতে হবে যে ওই যে মানুষটি যে হঠাৎ করে আপনাকে এতটা প্রেফারেন্স দিয়ে ফেলছে, নিশ্চয়ই তার কোনো না কোনো কাজ এই মুহূর্তে আপনার সাথে শুরু হয়েছে, কোনো না কোনোভাবে তার একটা কাজে হোক, কোনো না কোনোভাবে আপনার সঙ্গে তার একটা রিলেশনের ব্যাপারে হোক, কোনো না কোনোভাবে আপনার সঙ্গে তার একটা সহাবস্থানের কারণের জন্যই হোক, সে হঠাৎ করে আপনাকে একেবারে এক নম্বরে নিয়ে এসছে। আর যাদের প্রায়োরিটি লিস্টের ধারে কাছে আপনি ছিলেন না, অর্থাৎ তিন মাস, ছ মাস, ন মাসেও আপনার কোনো খবরই যারা রাখেননি, হুট করে যদি তারা দেখা যায় আপনাকে একেবারে ঘন ঘন ফোন করা শুরু করে দিয়েছে, ঘন ঘন আপনাকে হ্যালো হাই করা শুরু করেছে, ঘন ঘন আপনার সঙ্গে আপনার কুশলাদি জানার চেষ্টা করছে, অর্থাৎ তাদের প্রায়োরিটি নাম্বারে আপনি এক থেকে তিনের মধ্যে চলে গেছেন, তখন কিন্তু বি কশাস। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কি হয় জানেন, হুট করে এরকম যখন হয় তখন বুঝতেই হবে যে একটি স্বার্থ এখানে জড়িত, এবং সেই স্বার্থটা যে মুহূর্তে শেষ হয়ে যাবে, প্রায়োরিটি লিস্ট তো দূরের কথা, আপনি হাজারবার হ্যালো বললেও একটা হাই শুনতে পাবেন না। অর্থাৎ কখনোই নিজেকে এভাবে ব্যবহৃত হতে কিন্তু দিবেন না। হ্যাঁ, এই জন্যই আমি বলবো যে আমাদের যে যেন মন খারাপ কখনোই হওয়া উচিত না। আমরা হ্যাঁ আমরা ওদের জন্য এত কিছু করলাম কিন্তু ওরা তো আমাদেরকে কিছুই বললো না, আমি তাকে এতবার হ্যালো হাই করি সে তো একবারও আমাকে জিজ্ঞেস করে না, কিংবা সে প্রত্যেকের শুনি যে প্রত্যেকের ছেলে মেয়েরা, এটা কিন্তু সন্তানের ক্ষেত্রেও হতে পারে, এটা যে হতে পারে একেবারে শুধুমাত্র বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তা না, সন্তানের ক্ষেত্রে যে সবাই আমার ছেলে পেলেরা তো আমাকে এরকম ভাবে হ্যালো হাই করছে না, তখনই বুঝতে হবে কি জানেন, প্রায়োরিটি লিস্টে আমাদের নাম অনেক পরে, এবং এই প্রায়োরিটি লিস্টে পড়ে বলেই আমরা সেখানে প্রেফারেন্স পাচ্ছি না। সেজন্য কখনোই নিজের কপালকে দোষারোপ করবেন না যে আমি মন্দ, আমি অভাগা, আমার কেউ নেই, আমার সঙ্গে কেউ না, এবং অথবা ভাববেন না যে ওরা কি এতই বিজি যে একটা হ্যালো করতে পারে না, ওরা কি এতই বিজি যে একটু যোগাযোগ করতে পারে না, ওরা কি এতই বিজি যে একটু জানিয়ে দাও ভালো আছি ভালো থেকো, এটা করতে পারে না। না, কেউ বিজি না। ওই যে আবার আগের কথায় ফিরে যাচ্ছি, শুধুমাত্র লিস্টে নামটা নেই আপনার কিংবা আমার। তাই মন খারাপ করবেন না। তার চেয়ে বরং আমি যেটা বলবো, আমরা নিজেরা আমাদের প্রায়োরিটি লিস্টটা তৈরি করি, হ্যাঁ, করে সেখানে আমরা চেষ্টা করি টাইম টু টাইম সবাইকে রাখার। হ্যাঁ, আজকে যে একে থাকবে কালকে সে দশে আসবে, দশ নম্বর আবার একে যাবে। এভাবে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের প্রায়োরিটি লিস্টটাকে যদি ঘোরাতে থাকি, যদি নার্চার করতে থাকি, যদি ঝাঁকিয়ে দিতে থাকি, তাহলে দেখবেন আমাদের নিজেদের যে প্রতিটা মানুষের সঙ্গে আমাদের যে প্রেফারেন্স এবং যে রিলেশনসটা তৈরি হবে, সেখানে আমরা কিন্তু কখনোই বলতে আমাদের হবে না যে না ভাই আমরা বিজি ছিলাম তাই সময় পাইনি। কারণ আমার কাছে সবসময় এই কথাটাকে মনে হয় একটা প্রচণ্ডভাবে একটা মিথ্যে অজুহাত। বিজি মানুষ একদিন থাকতে পারে, দুদিন থাকতে পারে, তিন দিন থাকতে পারে, বাট মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ অবাস্তব, তাই না? কারো প্রায়োরিটি লিস্টে নাম নেই বলে মন খারাপ করবেন না। হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি জানেন, আসলে আমরা যদি কোনো এক্সপেকটেশন না রাখি, আমরা যদি কারো অপেক্ষায় না থাকি, কারোর জন্য যে কেন যোগাযোগ করছে না, কেন খোঁজ খবর নিচ্ছে না, এ ধরনের আমাদের যদি চাহিদাটা না থাকে, এই ধরনের এক্সপেকটেশনটা না থাকে, তখন দেখবো আপনি মনটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, কেউ করলে হ্যালো করলে বোনাস, হ্যালো না করলে fine, I am not in that priority list, so what. আপনারটা আপনি করবেন, হ্যাঁ, আপনার যতটুকু ভালো লাগে উইদাউট এক্সপেকটেশন যদি করেন, দেখবেন একবারও মন খারাপ হচ্ছে না। আর একটা জিনিস হচ্ছে সবসময় মাথায় রাখবেন নিজের ব্যাপারে, আমি যেটা সবসময় বলে থাকি, আমাকে কেউ যদি ফোন করে আমি বলি I am always busy, I am always easy, it depends, হ্যাঁ, ওই মুহূর্তের পরিস্থিতির উপর। কিন্তু ওইটার বাইরে যদি বলি তাহলে যেটা করতে হবে, যখনই আপনার বাইরে মানে কি বাইরে হচ্ছে মানে আমি busy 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 how now, সেটার মধ্যে যখন যাবেন তখনই কিন্তু আর এই ইজিনেসটা কাজ করবে না, তাই না? তো যাই হোক, এটা গেল একটা। আর যারা এই ধরনের কাজটা করে থাকেন তাদেরকে আমি বলবো যে অনেস্টলি সবসময় কিন্তু আপনি যে আপনার অপেক্ষায় যে মানুষগুলো আছে তারা একটা হ্যালো শোনার জন্য তারা কিন্তু একটু বেশি কিছু চায় না, তাই না? কি চায়? যে একটু খোঁজ খবর নেওয়া, একটু মানে একটা মানুষ একটা মানুষকে জানা যে তুমি কেমন আছো, তোমরা কেমন আছো। আমরা এই এইটুকু এক্সপেকটেশনের বাইরে কিন্তু খুব একটা মানুষের সেভাবে পাওনা থাকে বলে আমি মনে করি না এইসব ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি এই যে অনেক বিজি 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 বলে তাদেরকে অ্যাভয়েড করছেন, তাই না? অনেক বিজি বিজি বলে তাদের সাথে যোগাযোগ বাদ রেখেছেন, সময় নিয়ে এত বেশি দৌড়াচ্ছেন, হ্যাঁ, যে দৌড়াতে দৌড়াতে আশেপাশে ছোট ছোট ভালোবাসার মানুষজনকে কিন্তু পিছিয়ে ফেলে চলে যাচ্ছেন। ভুল করছেন। কেন জানেন? কারণ এই প্রায়োরিটি লিস্টে থেকে যে বাদ দেওয়া মানুষগুলোর কথা একবার যে ভাবছেন না, একসময় দেখবেন কি জানেন, একসময় দেখবেন খুব কাছের মানুষের প্রায়োরিটি লিস্ট থেকে আপনি বাদ পড়ে গেছেন।
আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেই সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিগুলোর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেবো সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে।